আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু হিজাবি গাউন কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে সেমি লং গাউন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র দুইশো টাকাতে। বিশাল গেরের এবং একদম লার্জ ফ্রি সাইজের মধ্যে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। ওয়াও, ভিডিওর স্টার্টিং আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গাউন। এটা হচ্ছে অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, একদম সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে পুরো ড্রেসটা থাকবে, সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। কাপড়টা খুবই সফট হবে, গরমের জন্য কমফোর্টেবল হবে। দেখেন কি সুন্দর ড্রেসটা। এটার হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, হাতাটা এরকম থাকবে। দেখেন হাতার এই পাশে লেস দেওয়া থাকবে। আর দেখেন পুরো ড্রেসটা এত সুন্দর, স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে আরো সুন্দর লাগবে। দেখেন অনলি একশো নিরানব্বই টাকাতে এত সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল। মাত্র একশো নিরানব্বই টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। দেখেন অরিজিনাল প্রত্যেকটা কাপড়ই একদম সুতি কাপড়ের মধ্যে, রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন এগুলো। প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। আর প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ, প্রত্যেকটার সাথে লেস ওয়ার্ক করা থাকবে এবং কালার কম্বিনেশন দেখেন। প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস। আর বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে, লং হবে চুয়াল্লিশ প্লাস। দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোট বড় করেও করতে পারবে। প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। এই যে আরেকটা দেখেন, প্রিন্টগুলো দেখেন, একটা থেকে আরেকটা প্রিন্ট কিন্তু কম সুন্দর না। আরেকটা প্রিন্ট থাকবে দেখেন, এটার লিস্টটা জাস্ট ডিফারেন্ট। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, বডি ফ্রি সাইজ আর লং হবে চুয়াল্লিশ plus, semi long gown only দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন, যেটা আনবিলিভেবল। এটা দেখেন একই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। নেক্সট ওয়ান দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট এবং খুবই সফট হবে, কমফোর্টেবল হবে। এগুলো কিন্তু কমফোর্ট ফিল করবেন যখন পরবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে এক কালারের মধ্যে, এটাও কিন্তু দারুণ, উপরে নিচে হাতায় লেস থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন, যারা কামিজ পরেন তারা এটা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা দেখে গেছে আরও অফার পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে কিছু ড্রেস পেয়ে যাবেন।
এই শপে। এটা মূলত হোলসেল শপ, সো এখানে সব কিছুই কিন্তু কম প্রাইসে পাবেন। আর একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে একদম ছিচল্লিশ বডির মধ্যে লার্জ সাইজ, আর এটার লং হবে আটচল্লিশ, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। এটার কিন্তু অনেক গের হবে, দেখেন এটা লং হবে আটচল্লিশ, বডি ফ্রি সাইজ ছিচল্লিশ পর্যন্ত করতে পারবে। আর দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করে করতে পারবে। এটা মূলত একটু হেলদি পার্সন, হেলদি যারা আছে তারা পড়তে পারে, আর কমফোর্টেবল জন্য যারা একটু কমফোর্ট চাচ্ছেন তাদের জন্য এটা। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইসে রেগুলার ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ। বডি ফ্রি সাইজ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর কাপড়টা থাকবে অরিজিনাল চায়না লিলেন, দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া থাকবে, ছোটো বড় করে পড়তে পারবে। আবারও বলছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। আমরা দেখাচ্ছিলাম আইবি ফ্যাশন থেকে, এটা হচ্ছে দোকানের ঠিকানা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এই দুটো নম্বরে কন্ট্যাক্ট করে।